খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আবার ভূমিকম্প, এবার ভূমিকম্পের মাত্রা ছয়। জোরালো ভূমিকম্প হলো আফগানিস্তানে, আর তার জেরেই কাঁপল দিল্লি ও সংলগ্ন অঞ্চলগুলি। আফগানিস্তানে কমপক্ষে তিনবার কম্পন অনুভূত হয়েছে বলেই জানা গিয়েছে। ভূমিকম্পে কমপক্ষে আড়াইশো জনের মৃত্যুর খবর মিলেছে, আহত পাঁচশোরও বেশি মানুষ। আমেরিকার জিওলজিক্যাল সার্ভের রিপোর্ট অনুযায়ী সোমবার মানে আজ পয়লা সেপ্টেম্বর আফগানিস্তানে জোরালো ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ছয়। জালালাবাদের উত্তর পূর্বে সাতাশ কিলোমিটার দূরে ভূমিকম্পের মূল কেন্দ্র ছিল। ভূপৃষ্ঠ থেকে আট কিলোমিটার গভীরে কম্পনের উৎসস্থল ছিল। রাত বারোটা সাতচল্লিশ মিনিট নাগাদ কম্পন অনুভূত হয়। কুড়ি মিনিট পরই ফের একটি জোরালো কম্পন অনুভূত হয়। এই কম্পনের মাত্রা ছিল চার দশমিক পাঁচ। ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে এর উৎসস্থল ছিল। আফগানিস্তানের এই ভূমিকম্পে কমপক্ষে আড়াইশো জনের মৃত্যুর খবর মিলেছে, আহত পাঁচশো জনেরও বেশি। তবে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আফগানিস্তান জুড়ে, ভেঙে পড়েছে একাধিক বাড়িঘর। এদিকে আফগানিস্তানে ভূমিকম্পের জেরে পাকিস্তান ও উত্তর ভারতেও কম্পন অনুভূত হয়। দিল্লি ও সংলগ্ন এলাকাগুলিতে বেশ জোরালো কম্পন অনুভূত হয়েছে বলেই জানা গিয়েছে। বাড়িগুলি থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছিল। বাসিন্দারা আতঙ্কে মধ্যরাতে রাস্তায় বেরিয়ে আসেন। প্রসঙ্গত, বিগত কয়েক বছর ধরেই আফগানিস্তান ও সংলগ্ন হিমালয় অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, যা ভূবিজ্ঞানীদের যথেষ্ট উদ্বেগ বাড়িয়েছে। বিজ্ঞানীদের মতে ভারতীয় ইউরেশিয়ান প্লেটের মধ্যে ক্রমাগত ঘর্ষণের কারণে ঘন ঘন কম্পন অনুভূত হচ্ছে। ফল্ট লাইন থাকায় এখানে ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু আরও বেশি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।